অবশেষে কাছাকাছি আসছে পরমা, অভ্র আর আদিত্য আর সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তা সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সুদীপার ঘুম ভেঙে যায়। তখনই সুদীপা দেখতে পায় যে আদিত্য ওকে জড়িয়ে ধরে ঘুমে আছে। তারপরে সুদীপা উঠে বসে আর যখনই যাওয়ার জন্য দাঁড়ায় তখনই মাথা ঘুরে পড়ে যেতে লাগে আর সঙ্গে সঙ্গে আদিত্য এসেই সুদীপাকে ধরে ফেলে। তখন সুদীপাকে বলে, আপনার শরীরটা এখনও দুর্বল আছে, আপনি এখানে বসুন, আপনি একদম ওঠানামা করবেন না। তারপরেই সুদীপা বসে থাকলে আদিত্য বলে, কে এমন ভাবছেন বলুন তো? তখন সুদীপা বলে, আমার তো নিজের বলতে কেউ নেই, আমি তো অনার সবকিছু জানা সত্ত্বেও কেন আপনি আমাকে এভাবে এইভাবে আগলে রাখছেন বলুন তো? তখন আদিত্য বলে, আমি আপনাকে কথা দিয়েছি, আপনার বাবাকে কথা দিয়েছি। তখন সুদীপা বলে, উনি তো আমার বাবাই না, তাই তো জানতে পেলাম। তখনই আদিত্য বলে, তাতে কি হয়েছে? সে আপনার জন্য কিচ্ছু করেনি। আপনি এই যে পড়াশোনা করছেন, আপনি তার আদর্শে বড় হয়েছেন। আপনাকে সে নিজের মতো করে নিজের আদর্শে বড় করে তুলেছে, সেটা কি কিছুই নয় আপনার জন্য? তখন সুদীপা বলে, সেটা তো আমি জানি, কিন্তু আপনি কি করে জানলেন? তখন তো আদিত্য সুদীপার দিকে তাকায়। তখনই সুদীপা দেখতে পায় আদিত্যর কপাল দিয়ে রক্ত পড়ছে। তখন সুদীপা বলে, ওনার তো কপালটা কেটে গেছে। তখনই কপাল ব্যান্ডেজ করতে যাবে। তারপরেই আদিত্য সুদীপার হাতটা ধরে ফেলে আর বলে, না, দরকার নেই আপনার, আমার জন্য কিচ্ছু করতে হবে না। তখন সুদীপা বলে, মিস্টার চৌধুরী, আপনার কপাল কেটে তো রক্ত পড়ছে। তখন আদিত্য বলে, যাই হোক না কেন আপনাকে কিচ্ছু করতে হবে না। তখনই সুদীপা মনে মনে বলে, আমার এত অস্বস্তি হচ্ছে কেন? ওদিকে দেখা যাবে পরমা সুদীপা আর আদিত্যর জন্য খাবার বানাতে থাকে আর বলে, মেয়েটা যাই হোক না কেন ওর জন্য আমার কেন এত কষ্ট হচ্ছে, ও তো শরীরটা দুর্বল, ও তো খাবার খেতে হবে। ওদিকে আদিত্য রেগে থাকে সুদীপার উপর। তখন সুদীপা মনে মনে বলে, কেমন বাচ্চাদের মতো রাগ করে আছে দেখো। তারপরে সুদীপা বলে, আপনি আমার দিকে ঘুরুন তো, আপনার মাথাটা ব্যান্ডেজ করতে হবে। এই বলে জোর করে নিজের দিকে করে আদিত্যর কপালে যখনই ব্যান্ডেজটা ছোঁয় তখনই আদিত্য ব্যথা পায়। তখন সুদীপা কপালের দিকে ফু দিতে থাকে। তখন সেখানে পরমা খাবার নিয়ে হাজির হয়। ওদিকে সুদীপা আর আদিত্য দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে আর কাছাকাছি আসতে থাকে, যা দেখে পরমা সঙ্গে সঙ্গে হাত থেকে খাবারটা ফেলে দেয় আর খুব কষ্ট পেতে থাকে। তারপরেই দেখা যাবে সুদীপা পরমার দিকে তাকায় আর বলে, পরমা তুমি? তখন পরমা বলে, হ্যাঁ, তোমাদের দরজাটা লাগিয়ে নেওয়া উচিত ছিল, কেন এরকম করছো সুদীপা? তখন সুদীপা বলে, দোষটা কি আমাদের নাকি দোষটা তোমার পরমা? তখনই পরমা বলে, আমার দোষ। তখন সুদীপা বলে, হ্যাঁ, তুমি এই সময় আসলে দরজা নক করে আসবে না। তখনই পরমা বলে, হ্যাঁ, আমারই তো দোষ, তাই না, আমারই সব দোষ। তখন এই কথা বলে কাঁদতে থাকে পরমা। তখন সুদীপা বলে, দেখো একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না, এটা কেমন কথা পরমা, তুমি এরকম করছো? তখনই পরমা সেখান থেকে রেগে বেরিয়ে চলে যায়।
তারপরে দেখা যাবে আদিত্য বলে হ্যাঁ চলে যাক। তারপরেই সুদীপা বলে আচ্ছা আপনি ওর সঙ্গে এত খারাপ ব্যবহার করলেন কেন? তখন আদিত্য বলে কেন, এখন কি আপনি আমাকে আবার অপমান করবেন নাকি? আমি কি করব না করব সেটা কি আমি আপনার কাছে জিজ্ঞাসা করব? তখন এই নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি হতে থাকে। ওদিকে পরমা আদিত্যদের ঘর থেকে বেরিয়ে এসে কাঁদতে থাকে। তখন অভ্র সেখানে আসলেই পরমা বলে হ্যাঁ এখন তুমিও আমাকে দোষ দাও, দোষ দাও না যে আমি ইচ্ছে করে আদিত্য একা বলে ঘরে গেছি। বিশ্বাস করো একা বলে আমি ঘরে যাইনি, ওরা দুজনেই ছিল। তখন ওদেরকে দেখে আমার খাবারটা পড়ে যায়। তখনই অভ্র পরমার মুখে হাত দিয়ে চুপ করতে বলে আর বলে একদম কথা বলো না। ওদিকে গায়ত্রী সবটা দেখতে থাকে। তখন গায়ত্রী দেখে বলে কি হচ্ছে কে জানে, আমাদের দুই ছেলে, আমার বাড়ির দুই ছেলে কি যে হচ্ছে দিন দিন। নানা এর পরমাকে আর সুদীপাকে একটা ব্যবস্থা তো করতেই হবে, না হলে দুই বউ মিলে আমার বাড়িটাকে একদম শেষ করে দেবে। কিছু একটা তো আমাকে করতেই হবে। এই বলে গায়েতে সেখান থেকে চলে যায়। ওদিকে পরমা কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। তখন অভ্র পরমার পিছু পিছু যায়। ওদিকে পরমাকে কাঁদতে দেখে রূপা এগিয়ে আসে আর এগিয়ে এসে বলে মা কি হয়েছে? তখন পরমা রূপাকে এসে ঝরিয়ে ধরে কাঁদতে থাকে, যা দেখে অভ্র অভ্রই বলা যেন অভ্রর ভাষা নেই। তখনই রূপা অভ্রর কাছে এগিয়ে যায় আর বলে বাবা ওই তো, ওই তো বাবা চলে এসেছে, বাবা তুমি কি মাকে বকেছ? তখন অভ্র বলে আমি কি কাউকে বকি? আমি কি কারো সঙ্গে রাগারাগি করি? তখন রূপা কাঁদতে লাগলে অভ্র বলে না না একদম কাঁদবেন না, আমি দেখছি। তারপরে দেখা যাবে রূপা বলে মা তোমার কি হয়েছে, তুমি কি কি খাবার বানিয়েছিলে? তখনই অভ্র বলে আচ্ছা খাবারটা যখন পড়ে নষ্ট হয়ে গেছে ওদের দুজনের জন্য তো খাবারটা নেওয়া হয়েছিল, তাহলে খাবারটা তো আবার বানাতে হবে, আমি বরং বানিয়ে দেব, কিন্তু দুজন হলে তাড়াতাড়ি হতো না। তারপরে পরমা রান্না করে চলে গেলেই অভ্র রূপাকে বলে আপনি এখানে বসুন, আমি আপনার মেয়েকে হেল্প করছি, এই বলে চলে আসে। তারপরে পরমাকে বলে কি কি বানিয়েছিলে বলতো? তারপরে পরমা বলে অভ্র বিশ্বাস করো আমি না ইচ্ছে করে কিছু করিনি আসলে। তখন অভ্র বলে আমি বিশ্বাস করছি তো পরমা, আমি তোমার কথাগুলো বিশ্বাস করার চেষ্টা করছি, দেখো সবকিছু একসঙ্গে ঠিক হয়ে যাবে না, তার জন্য সময় দিতে হবে, তুমি চাইলে সবকিছু একসঙ্গে ঠিক করতে পারবে না। ওদিকে গায়ত্রী বলে আমি কি মানুষ চিনতে ভুল করলাম, আমি কত বড় ভুল করলাম, কি করব আমি না ওই পরমাকে আর ওই সুদীপাকে এই বাড়ি থেকে যে করে হোক বের করতে হবে, বের করতেই হবে, না হলে আমার বাড়িটা শেষ হয়ে যাবে। তখনই অংশ আসে আর সে বলে বৌদি আসবো। তখন অংশ এসে বলে বৌদি ওই মেয়েটাকে এই বাড়ি থেকে বের করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। তখন গায়ত্রী বলে হ্যাঁ একটু সুস্থ হয়ে যাক, তারপরে না হয় এই বাড়ি থেকে বেরিয়ে যাবে। তখন অংশু বলে না বৌদি বুঝতে পারছ না, ওই মেয়েটা নাম গোত্রহীন, ওকে বের করতেই হবে এই বাড়ি থেকে। তখন গায়ত্রী বলে পরমাকে এই বাড়ি থেকে আমি বের করে দেব।
এ বাড়িতে আমি কিছুতেই থাকতে দেব না। তখন অংশু বলে, গুরু মা কিন্তু আদেশ দিয়ে দিয়েছে ওই মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব এ বাড়ি থেকে বের করতে হবে, না হলে কিন্তু ঘোর অমঙ্গল হবে বৌদি, ঘোর অমঙ্গল। তখন গায়ত্রী বলে, আমি তো বুঝতে পারছি, কিন্তু কি করব গায় অংশু, কিছু তো একটা করতে হবে। ওদিকে দেখা যাবে অভ্র পরমাকে বলে, আচ্ছা তুমি আর আমি বরং একসঙ্গে মিলে তারপরেই খাবারটা বানিয়ে নেই। ঠিক আছে, আমি করছি সবটা। তারপরে অভ্র সবকিছু দেখিয়ে দেয় আর পরমা সেই অনুযায়ী সব কাজ করতে থাকে। তখন দুজন দুজনের কাছাকাছি আসতে থাকে। ওদিকে পরমা অভ্র সঙ্গে খুব খুশি, দুজন মিলে খুব আনন্দে আদিত্য আর সুদীপার জন্য খাবার বানাতে থাকে। ওদিকে আদিত্য বলে, আচ্ছা আমাদের না একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তখনই সুদীপা বলে, আপনি কেন আমার জন্য এতটা এতটা করছেন বুঝতে পারছি না, আমি না হয় আগুনে পড়ে গিয়েছিলাম, তার জন্য আপনি আমাকে বাঁচাতে ছাপিয়ে পড়বেন। ওদিকে দেখা যাবে ময়দা পড়ে গিয়ে পরমা আর অভ্রর একদম জাদা অবস্থা। তখন তো পরমা অভ্রর অবস্থা দেখে হাসতে থাকে আর ওদিকে অভ্র অভ্র পরমার মুখের চেহারা দেখে হাসতে থাকে। তারপরেই অভ্র পরমাকে বলে, তুমি দাঁড়াও আমি পরিষ্কার করে দিচ্ছি। এই বলে যেতে লাগলেই পা পিছলে পড়ে যায়। তখন পরমাও অভ্রর উপর পড়ে যায়। তারপরে দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। তখন সেখানে ইন্দ্রাণী চলে আসে। ইন্দ্রাণী ওদের দুজন এই অবস্থা দেখে মনে মনে বলে, যাক ভালোই হয়েছে, ওরা আস্তে আস্তে কাছাকাছি আসুক, ওদের দূরত্বটাও কমে যাক। তখন ইন্দ্রাণী বলে, অভ্র কি করছিস তোরা? তখনই অভ্র আর পরমা উঠে দাঁড়ায় আর দুজনই মিলেই সে জায়গাটা পরিষ্কার করতে থাকে। অন্যদিকে দেখা যাবে সুদীপাকে আদিত্য বলে, আচ্ছা আপনি এত কাঁদছেন কেন বলুন তো? তখনই রূপা সেখানে চলে আসে, এসে বলে, তোমরা না সবসময় শুধু ঝগড়া করো, এত ঝগড়া ঝগড়া আমার আর ভালো লাগে না, কি করছো বলতো? তখন আদিত্য মনে মনে বলে, এই রে সত্যি তো আমরা দুজন সারাক্ষণ ঝগড়া করি, ওনার চোখেও এটা পড়ে গেছে। ওদিকে সুদীপাও মনে মনে বলে, তাই তো আমরা কেন ঝগড়া করছি সেটাই তো বুঝতে পারছি না। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।